আসসালামু আলাইকুম। তো অবশেষে আবারও আপনাদের রিকোয়েস্টের অফারের ড্রেসের কালেকশন চলে আসছে, যেটা পূর্ণিমা শাড়ির সিগনেচার অফার ছয়শো পঞ্চাশ টাকা। মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় থাকবে আজকের ভিডিওর ড্রেসগুলা। এগুলো প্রত্যেকটা ড্রেস একদম নতুন আপডেট কালেকশন, কটনের মধ্যে এমব্রয়ডারি সুতার কাজ, সিকোয়েন্সের কাজ। এখানে দুইটা ডিজাইন থাকবে, চারটা করে কালার, পর্যাপ্ত পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল থাকবে। এটা আরেকটা ডিজাইন, এটাও বর্তমানে সবচাইতে লেটেস্ট একটা ডিজাইন, যেটা আমরা আজকের ভিডিওর প্রত্যেকটা ড্রেস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এটা দেখেন, এটা সম্পূর্ণ পেঁয়াজ পিঙ্ক টাইপের একটা কালার, খুবই চমৎকার। এটা হচ্ছে গলার প্যানেল, এটা গলার প্যানেল এবং নিচের প্যানেলটার মধ্যে কিন্তু ডাবল পাড়ের এখানে স্টাইপ ডিজাইন করা। এটা থ্রি পিস কালেকশন। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট, সম্পূর্ণ সুইচ কটনের মধ্যে প্যান্ট এবং প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বড়। এটা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, বিশাল বড় দোপাট্টা, সম্পূর্ণ ইউনিক কালেকশন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি আমরা ড্রেসটা। এটার মধ্যে চারটা কালার, চারটা কালার সুন্দর। এটা একটা কালার, এটা হচ্ছে কাঠালি হলুদ টাইপের একটা কালার, এটা কাঠালি হলুদ টাইপের একটা কালার, খুব সুন্দর। এবং এটা হচ্ছে প্যান্ট, সুইচ কটনের মধ্যে প্যান্ট। দোপাট্টা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, বিশাল বড়, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টাই বড়। তো অবশ্যই যারা এই ড্রেসগুলো নেবেন শোরুমে চলে আসবেন। আমাদের শপ অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং অনলাইনের মাধ্যমে যারা ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে যারা এই কালেকশনগুলো নেবেন, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এবং এটার দোপাট্টা দেখেন কত বড়, বিশাল বড় দোপাট্টা, মাশাআল্লাহ খুবই চমৎকার। সাড়ে পাঁচ ছয় হাত সমান দোপাট্টা প্রত্যেকটা ড্রেসের। মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি আমরা ড্রেসগুলো। এটা অ্যাশ কালারের মধ্যে, এটা সম্পূর্ণ অ্যাশ কালার, খুবই চমৎকার একটা ড্রেস। এটা হচ্ছে প্যান্ট, প্যান্ট কিন্তু সম্পূর্ণ কন্ট্রাস্টের মধ্যে, এটা পিঙ্ক কালারের কম্বিনেশন করা থাকবে প্যান্ট। এবং দোপাট্টাও বিশাল বড়। এটা হচ্ছে দোপাট্টা দেখেন, খুবই স্মার্ট একটা ড্রেস, দোপাট্টাও বিশাল বড়, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি এই ড্রেসটা। যারা এই কালেকশনগুলো নেবেন অবশ্যই দ্রুত চলে আসবেন শোরুমে। এবং এখন যে ডিজাইনটা দেখাবো এটাও সবচাইতে আপডেট একটা ডিজাইন। ওয়াও, কালারটা খুব সুন্দর। এটা হচ্ছে স্ট্রবেরি রেড টাইপের একটা কালার, সুতার কাজ করা আছে, অল বডিটার মধ্যে সুতার কাজ, সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই চমৎকার। এবং এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট। এই যে দোপাট্টা দেখেন কত বড়, বিশাল বড়, বিশাল বড় দোপাট্টা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছে এই ড্রেসগুলো। এটা হচ্ছে ইয়েলো কালার, এটা ইয়েলো টাইপের একটা কালার, খুব চমৎকার মাশাআল্লাহ। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটার প্যান্ট দেখেন, সুইচ কটনের মধ্যে প্যান্ট, এবং দোপাট্টা হচ্ছে এটা ডিজিটাল প্রিন্ট করা আছে দোপাট্টার মধ্যে, খুবই চমৎকার ড্রেস। যারা অনলাইনে নেবেন এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন, অথবা দ্রুত চলে আসবেন শোরুমে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এটা হচ্ছে প্যান্ট, সুইচ কটনের মধ্যে প্যান্ট, ইভেন অল বডিটার মধ্যে এগুলো সুতার কাজ, সুতার এবং সিকোয়েন্সের কাজ। এবং এটা হচ্ছে দোপাট্টা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছে এই কালেকশনগুলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।